রাজ্যে একটি জনপ্রিয় প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বেড়ে ২০০০ টাকা করা হচ্ছে। আপনারা যারা যারা এখনও আবেদন করেননি, এই মুহূর্তেই আবেদন করে ফেলুন। আবেদন কিভাবে করবেন এবং এই টাকা বাড়ার সিদ্ধান্ত কবে নেওয়া হয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পে রাজ্যের মহিলাদের প্রতি মাসে আর্থিক সহায়তা প্রদান করা হয়। দুয়ারে সরকার ক্যাম্পে আয়োজনের পর এই প্রকল্পের প্রতি মানুষের আগ্রহ আরও বৃদ্ধি পেয়েছে। যারা এখনও এই প্রকল্পে আবেদন করেননি তাদের জন্য দুর্দান্ত সুযোগ রয়েছে। আসুন আজকের এই প্রতিবেদনে এই প্রকল্প সম্পর্কিত বিস্তারিত তথ্য জেনে নিই। দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন। সম্প্রতি শেষ হওয়া দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য প্রায় ৩ লক্ষ নতুন আবেদন জমা পড়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে জমা পড়া সকল আবেদন ২৮শে ফেব্রুয়ারির মধ্যে যাচাই করা হবে। যাচাই করার সময় আবেদনপত্রে কোনো রকম ত্রুটি পাওয়া গেলে তা বাতিল করা হবে। এখনও আবেদন করা যাবে। যদি কেউ দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে না পারেন তাহলে চিন্তার কোনো কারণ নেই। লক্ষ্মীর ভাণ্ডারের জন্য অনলাইনেও আবেদন করার সুযোগ রয়েছে। রাজ্য সরকার অনলাইন আবেদন গ্রহণের জন্য একটি নতুন সাইট চালু করেছে। কিভাবে অনলাইনে আবেদন করবেন? লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অনলাইন আবেদন করতে হলে নিম্নলিখিত ধাপগুলো অনুসরণ করতে হবে। সর্বপ্রথম socialsecurity.wb.gov.in/login, এই যে পোর্টালটি দেখতে পাচ্ছেন, এটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। এই ওয়েবসাইট ভিজিট করতে হবে। এরপরে নির্ধারিত আবেদন ফর্মটি নিজের সমস্ত ব্যক্তিগত তথ্য দিয়ে পূরণ করতে হবে। এরপর প্রয়োজনীয় ডকুমেন্টস যেমন স্বাস্থ্যসাথী কার্ড, আধার কার্ড, বয়সের প্রমাণপত্র এবং ব্যাংকের তথ্য দিন। সবশেষে সাবমিট করলেই আবেদনপত্র জমা পড়বে। মনে রাখবেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সরাসরি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। তাই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই প্রকল্পের টাকা পেতে হলে সিঙ্গেল অ্যাকাউন্ট থাকতে হবে। জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে এই প্রকল্পের টাকা ঢুকবে না। ভবিষ্যতে টাকা বাড়তে পারে। রাজ্য সরকারের তরফ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সাফল্য নিয়ে ইতিমধ্যেই স্বীকৃতি মিলেছে। সূত্রের খবর অনুযায়ী ভবিষ্যতে এই প্রকল্পের টাকা ২০০০ টাকা করা হতে পারে। তবে এই বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। এই প্রকল্প কেন গুরুত্বপূর্ণ? লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা আর্থিকভাবে স্বাবলম্বী হয়। বিশেষত যারা গৃহবধূ, তাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি বড় সহায়তা। তাই যারা এখনও আবেদন করেননি তারা এখনই অনলাইন মাধ্যমে আবেদন সেরে ফেলুন এবং এই প্রকল্পের সুবিধা নিন।